নমস্কার, Bsb family vlog সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? তো এখন বাজে সকাল সাতটা। আমি তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছি। আর এই দেখো চিনি আর জল মেশাচ্ছি দুটো গ্লাসে, একটা আমার ছেলে আর একটা তোমাদের দাদাভাইয়ের। ও চা খেয়ে তারপরে ছাতু খাবে, আর আমার ছেলে ছাতুর সাথে বিস্কুট খাবে। তো সেই জন্য দেখো ওই যে দোকানে বিস্কুট আনতে যাচ্ছে, কারণ আজকাল সকালের বিস্কুটটা ফুরিয়ে গেছে, তাই ও বিস্কুট আনতে যাচ্ছে। আর দেখো দুটো হাঁস কেমন ওইদিকে যাচ্ছে। তো সে এখন দোকানে বিস্কুট আনতে গেছে, আর আমি চিনি আর জলে মিশিয়ে দিচ্ছি। এই দেখো আজকে উঠতে একটু আজকে বেলাতেই উঠেছি সাতটায়, কারণ আজ দুপুরে বাড়িতে কোনো রান্না হবে না। তো দুপুরের রান্নাটা তো আমি সকালেই করি, তাই আজকে রান্না হবে না বলেই বেলা করে উঠেছি। তো সকালের কাজ সব সেরে নিয়েছি, তোমাদের হয়তো ভিডিও দিতে পারিনি, কিন্তু সেরে নিয়ে চান টান করে তারপরে আমি ছাতু এবং চা এই দুটো করতে এসেছি। তো করে ছাতু দেখো দিয়ে দিয়েছি, ছাতু দিয়ে এরপর গুলে নেব। আর আমার ছেলে বিস্কুট আনতে গেছিলো, তো এসে দেখে ছাতু আমি ওর জন্যে গুলেছি, কিন্তু ওকে আমি আসন দিতে ভুলে গিয়েছি। তাই ও নিজেই লাফিয়ে লাফিয়ে আসন দুটো পেরে নিল, নিয়ে আর বাপিকে একটা দিয়ে দিল, ও একটা নিয়ে এবার বসবে, ছাতু এবং বিস্কুট মিশিয়ে খাবে বসে। তো আমি এবার ওদেরকে ছাতুটা গুলে দিয়ে যাচ্ছি আমার হাঁসগুলোকে ছাড়তে, কারণ ওদের বন্ধুরা এসেছিলো ওদেরকে ডাকতে, ওদেরও আজকে উঠতে বেলা হয়ে গেছে, ওই জন্য ওদেরকে ডাকতে এসেছিলো। তাই আমি ওদেরকে এই যে ছেড়ে দিচ্ছি। দুটি হাঁস রয়েছে আমার, ওদের বন্ধুও দুটি আর আমারও দুটি হাঁস রয়েছে। এই দেখো ছেড়ে দিলাম, তো ওরাও এবার ছুটছে বন্ধুদের কাছে। তো আজকে দুপুরে রান্না যখন নেই, ভাবলাম মুড়িতে তাহলে আলু ভাজা করি, তাই এই যে আলু কেটে নিয়েছি। আর এই দেখো লঙ্কা আর গুঁড়ো জিরে তেলে দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলো তুলে নিচ্ছি। তো আমার আজকে গোটা জিরেটাও ফুরিয়ে গিয়েছিলো, আনতে ভুলে গিয়েছি দোকান থেকে, তাই গুঁড়ো জিরে দিয়ে আর লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। তো এতেও আলু ভাজাটা খেতে ভালোই হয়েছিল, খারাপ হয়নি। আর আলুটাতে আমি জল দিইনি, যতটা পেরেছি জলবিহীন করেই ভেজেছি।
তো গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম, তেল অল্পই দিয়েছিলাম, বেশি দিইনি। তো গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে আলুটা ভেজে নিয়েছি। আর এই দেখো নুন দিয়ে দিয়েছি, হলুদ দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো। তো মাঝে মাঝে একটু দেখবো হয়েছে কি না হয়েছে, কারণ একটু সিদ্ধ না হলে আবার তোমাদের দাদাভাই আবার খায় না, তাই একটু খানিকক্ষণ চাপা তো দিয়েই রাখতে হয়েছিল। আর আলু ভাজা করে নিয়ে মুড়ি খেয়ে নিয়ে আজকে সেরকম কিছু কাজ ছিল না, তো ভাবলাম দুটি কাচাকুচি করি, তো কেচেছিলাম। দিয়ে দুপুরবেলা যেখানে নিমন্ত্রণ ছিল সেখানে প্রচুর আজকে ভিড় হবে, তো সেই জন্য আজকে আমি সেলাই সেন্টারটাও যাইনি। তো আমি সেলাই সেন্টার যাইনি বলে আমার ছেলেটাও আজকে স্কুলে যায়নি, তাই আজকে একটু বেলাতেই উঠেছি, সেলাই সেন্টার যাব না বলে। আর যেখানে খেতে যাব সেখানে ভিড় হবে, কারণ ওরা গোটা পাড়াটাকেই নিমন্ত্রণ করেছে, তাই আজকে গোটা পাড়ার হাঁড়ি বন্ধ নিমন্ত্রণ, তাই আজকে আর গেলাম না, কারণ আমার সেলাই সেন্টার থেকে আসতে দেরি হয়ে যাবে, তখন ওখানে ভিড় হয়ে যাবে, ছোটো ছেলে নিয়ে খেতে যাব তো। আর এই দেখো আমার আলু ভাজা হয়ে গেছে, চাপা দিয়ে দিলাম। এবার আমি মুড়ি বেড়ে নেবো, দিয়ে এই যে আলু ভাজা দিয়ে দিচ্ছি তিনজনের পাতে। আজকাল চপ চপ নেই, শুধু আলু ভাজা আর মুড়ি। তো আমি দেখতে পেয়েছি চান করে নিয়েছি অনেকক্ষণ আগেই, চানটা করে নিয়েছি, উঠেই আমি চানটা করে নিই আগে, চান করে নিয়েছি, নিয়ে এবার সব কাজটা সেরে নিয়ে আর আলু ভেজে দিচ্ছি পাতে পাতে আলু ভাজা যাচ্ছে। তো আর তারপর আর তোমাদেরকে ভিডিও দিইনি। আর এই দেখো দুপুরে খেতে যাচ্ছি, দুপুরে ভেবেছিলাম সেখানে ভিডিওটা দেবো, কিন্তু দিতে পারিনি। তোমাদের দাদাভাই যতটা পেরেছে দিয়েছে এই যে। আর এখানে আজকে তোর কী কী তরকারি হয়েছে সেটাও দেবো ভেবেছিলাম, দেখাবো, কিন্তু প্রচুর ভিড়ের জন্য দিতে পারিনি। মানে হয়েছিল পোস্ত, খাসির মাংস, ডাল, শাকের তরকারি, চা চাটনি, মিষ্টি, আইসক্রিম, হজম শেষ পাতে হজমোলা আর স্যালাড, সমস্ত কিছুই হয়েছিল। তরকারি পাতি সবই ভালো হয়েছিলো। এই দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এই যে আইসক্রিম আর হজমোলা নিয়ে আমি চলে এসেছি। তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি হয়েছে। এই দেখো, তো আমি রাত্রের রান্নাটা বিকেলেই করে নিয়েছিলাম, বিকেলে বসিয়ে দিয়েছিলাম। এই দেখো তোমাদেরকে বৃষ্টির ভিডিওটা দিতে পারিনি, কিন্তু বৃষ্টির পরের ভিডিওটা দিলাম। আর রাত্রের রান্নাটা বিকেলেই করে নিয়েছি, আলু ভাজা, আলু সেদ্ধ আর ডিম ভাজা রাত্রে রান্না হয়েছিল। তো খাওয়া দাওয়া করে শুতে যাব, তো দেখি দুয়ারে একটা জিনিস বেরিয়ে গেছে। তো একটা দুয়ারে চিটি সাপ বেরিয়েছে, তো সেটাকে মেরে পুরানোও হয়েছে, পুড়িয়ে দিয়েছি। এই দেখো চিটি সাপটা।
আর ভিডিওটা বেশি কিছু দিতে পারিনি। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো ভালো থেকো সবাই, আজকে এই পর্যন্তই। তো দেখতে।